হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের বাজার হাট কিন্তু কমপ্লিট। তো বাজার থেকে নিয়ে এসছে দেখো কি, এই যে উচ্ছে নিয়ে এসছে। অল্প অল্প সবজি আনতে বলছি, কারণ বেশি সবজি এনে নষ্ট করে লাভ নেই। তাও দেখো উচ্ছেটা এনেছে, উচ্ছেটা আজ হবে না। আর বেগুন তো আগে ছিল। আর এই দেখো কুমড়ো নিয়ে আসতে বলছিলাম, তো অল্প করে একটু কুমড়ো নিয়ে এসছে। আর এই দেখো ধনে পাতা নিয়ে এসছে। আর এই যে আমার ঘরে ছিল কাচকি শুটকি। শুটকি মাছ কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। মানে একটা মিশা কুষা তরকারি বা আলু বেগুন দিয়ে করলে কিন্তু দারুণ লাগে খেতে, আর ভর্তা তো ভালোই লাগে। তো এই যে খানিকটা বের করেছি কাচকি শুটকি, এটা এখন একটু জলে ভিজিয়ে তারপরে রান্না করব।
ভর্তা এখন খাওয়া বন্ধ।
আর এখানে দেখো আলু টমেটো কেটে নিয়েছি, আর এই যে একটুখানি পুঁই শাকও কেটে নিয়েছি, কাটা ধোয়া কমপ্লিট। ও গেছিলো বাজারে, আমি তার মধ্যে অনেকটা কাজ সেরে রেখেছি, কারণ নাহলে আমারই পরে প্রেশার পড়ে যায়। ভাতও ওদিকে ফুটিয়ে বন্ধ করে নামিয়ে রেখেছি। আর চলো দেখি কি নিয়ে এসছে।
বাবা,
ও বাবা, দেখো বন্ধুরা কি নিয়ে এসছে। বলেছিলাম জ্যান্ত মাছই আনবা, তাই জ্যান্ত মাছই নিয়ে এসছে, কিন্তু বাবা পেট ফেট কিছু ফেলেনি।
তুমি কি করবা না করবা সেই জন্য ফেলিনি। ওরা যা কাটে ভুলভাল কাটে এক একটা।
দেখো বন্ধুরা মাছগুলো, এটা কিন্তু বাটা মাছ কি
বাটা না এগুলো।
বাটা না, এগুলো চারা মৃগেল এরকম।
হ্যাঁ হ্যাঁ, ইলিশের চারা।
বন্ধুরা এই যে কিন্তু জ্যান্ত দেখো।
সব কটাই জ্যান্ত। আমি যে কটা নিয়েছি সব জ্যান্ত দেখে নিয়েছি।
বন্ধুরা এই হচ্ছে মাছের বাজার। তো দেখে নিলে মাছের বাজার, সবজি বাজার। আপাতত অর্ধেক কাটা হয়েছে, এখনো খানিকটা বাকি। তো চলো এই মাছ টাছ দেখি কেটে কুটে তারপরে আবার আসছি। তো বন্ধুরা এই যে সবজি তো অর্ধেক কাটা হয়ে গেছিলই, এবারে বাদ বাকি যেটা সবজি আছে কেটে নিচ্ছি। তো অনেকদিন শাক ফাক খাওয়া হয় না, তো আজকে একটু শাক অল্প করেই এনেছে, ওটাই করব। আর এইদিকে এই যে কুমড়ো কাটছি, একটু পেঁপে কেটে নিয়েছি। পেঁপেটা আবার কালকে খাইনি, তো আজকে এক ফাল মানে দু ফালাই দিয়েছি সেদ্ধ করতে, সেদ্ধ খাবো। আর এই যে কুমড়ো, কুমড়োটা কিন্তু বেশ ভালো, আর দোকানদার কিন্তু বেশ বুঝে শুনেই কেটেছে, আর কম না বেশি,
হুম হুম।
একদম হিসাবই লোক। তো যাই হোক, কুমড়োটা কেটে নিলাম। এবার চলো বেগুনটা কাটি। বেগুনটা কালকে তো দুটো করেছিলাম আর দুটো রেখেছিলামই, যে এই শুটকি দিয়ে করব, সেই জন্যই কিন্তু আরো বেশি করে রাখা। শুটকি মাছ দিয়ে এই বেগুন ফেগুন দিয়ে এটা চচ্চড়ি করলে বেশ ভালোই লাগে খেতে, বলো?
হ্যাঁ, বেগুন।
এখন মানুষ আগে শুটকি মাছ শুনলেই নাক সিটকাতো, এখন মানুষে এত সুন্দর খাওয়া শিখে গেছে। শুটকি মাছেরও কত দাম বলো তো বাজারে?
সেই তো বাজার দেখি না এখন কত লোক নিতে আসে।
কত লোক নিতে আসে, তার থেকে বেশি দাম প্রচুর। আগে মানুষের এসব 10 টাকায় 100 গ্রাম দিয়ে দিত, এখন পাবা 100 গ্রামে 50 টাকা 60 টাকা, তার মানে কত চাহিদা মানুষে এখন।
এখন আগে শোনো, আগে শুকাতো যেখানে সেখানে, এখন তো সব কারেন্টে শুকানো হয়, ওই জন্য চাহিদাটা একটু বেশি।
হ্যাঁ, তো বন্ধুরা শুটকিটা তো করবোই, আর মাছটা ভাবছি শুধুই ঝাল করবো, তাই জন্য মাছের জন্য আর কিছু কাটলাম না। এই এক, হ্যাঁ, ওই জন্য ওই পেঁয়াজ টমেটো ফমেটো দিয়ে ঝাল করব।
না না, মাছটা শুধু ঝালই করো।
তো চলো সবজি কাটা প্রায় শেষের দিকে, এবার একটু পেঁয়াজ টুকিটাকি আদা ফাদা কাটবো। তো দেখতে থাকো, একদম সরাসরি চলে যাব রান্নাতে। বন্ধুরা রান্না তো বসিয়ে দিলাম, আর ভাত তো প্রথমেই বলেছিলাম যে ফুটিয়ে বন্ধ করে রেখেছি। তো এখন এই যে তরকারি করব, তাই জন্য কিন্তু পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি প্রথমেই। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা পেঁয়াজটা ভেজেই কিন্তু দিয়ে দিলাম এই যে কাঁচকি শুটকি। তো মাছটা এখন একটু পেঁয়াজ দিয়ে ভাজাভাজি করে নেব, তারপরে কিছু সবজি দেবো। তো এটা সবজি দিয়েই তরকারি করব। তো যেহেতু শুটকি মাছ দিচ্ছি ওই জন্য পেঁয়াজটা দিলাম, নাহলে সচরাচর দেখেছো তোমরা যে আমি মানে ইসেতে সবজির তরকারিতে আমি পেঁয়াজ টিয়াজ খুব কমই দিই। তো চলো এইদিকে এটা ভাজা হচ্ছে, আর এইদিকে কিন্তু ভাতটা অনেকক্ষণ আগে বন্ধ করে রেখেছি বলে ভাতটাও আমি মানে আরেকবার ফুটানোর জন্য বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তো চলো একটু ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে এরপরে দিয়ে দিলাম আলু, বেগুন, কুমড়ো আর সাথে কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে এখন হালকার উপর একটু নাড়াচাড়ি করে নেব, তারপরে কিন্তু এর মধ্যে আরও অনেক কিছু যাবে, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই যে দেখো কি কি মশলা দিয়ে দিলাম, একটু আদা, কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি, টমেটো, তারপরে লবণ, জিরের গুঁড়ো, রসুন একটু থেতো করে দিয়েছি, আর ধনিয়া গুঁড়ো দিয়ে এখন হালকার ওপর কষাকষি করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আরেকটা জিনিস যাবে, তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে আরেকটা জিনিস দিয়ে দিলাম, পুঁই শাক। তো চলো একদম দেশি পুঁই শাক বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিই। আর এটা দিয়ে কিন্তু জল টল দেবো না, এই দিয়ে এখন ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। শাক দিয়ে অটোমেটিক্যালি জল বেরায়, তার মধ্যে লবণ দেওয়া। তো চলো সুন্দর করে একটু মজে যাক, তারপরে তোমাদের দেখাবো আবার। বন্ধুরা এই দেখো শাকটা কিন্তু খুব সুন্দরভাবে মজে গেছে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব, তাহলে সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমার ভাতটাও ফুটে গেছে, চলো নাবিয়ে গড় দিই, তাহলে ওইদিকে অন্য কিছু বসাতে পারবো। তো চলো এটা এর মতন ধীরে সুস্থে হোক, পুরোপুরি ফাইনালি হলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। এই যে লবণ হলুদ মাখিয়ে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিলাম, একদম গোটা গোটা মাছ ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো ঢাকা দিয়ে এটা রান্না করছি, যাতে সুন্দর করে সব সবজি সিদ্ধ হয়ে যায়। তো চলো এটা ওটার মতন হোক, আস্তে ধীরে সুস্থে। আর এইদিকে মাছগুলো ভেজে নিই উল্টে পাল্টে। চলো এবারে মাছগুলোকে একদম উল্টে পাল্টে দিই। এই গোটা গোটা মাছ উল্টাতে খুবই কষ্ট, এই দেখো উল্টাতেই চায় না। এই যে উল্টালো, তাও আবার কিরকম ভাবে উল্টালো।
ও মাই গড, আরেকটা আরেকটা এবার উল্টাতে হবে। তো এই যে উল্টে পাল্টে এবার চলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এদিকে দেখো দ্বিতীয় দফায় মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু সবজির তরকারিটা শুটকি মাছ দিয়ে একদম তৈরি, সুন্দর করে সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে সামান্য একটু চিনি, একদম সামান্য, আর তার সাথে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। গরম মশলা দিতাম, ধনে পাতা আছে বলে আর দিলাম না। তো চলো এখন ভালো করে মিশিয়ে কিন্তু এটা নামিয়ে নেব। এরপরে এদিকে পেঁপে সিদ্ধ বসাবো। তো তরকারিটা কিন্তু বেশ লোভনীয় লাগছে, কি বলো তোমরা? তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট করে কিন্তু এই যে এবার মাছের ঝাল হবে, ওই জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি একটু অল্প করে। আর এখানে কিন্তু পেঁপে সিদ্ধ আমার জন্য বসিয়ে দিয়েছি। তো চলো পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো দিয়ে দিলাম পেঁয়াজটা ভেজে হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে একসাথে বাটা দিয়ে চলো হালকার ওপর কষিয়ে নিই, তারপরে জল অ্যাড করব। আর লবণটাও দিয়ে দেবো এর মধ্যে। তো চলো সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিই, একটু রসুন দিয়ে নিই, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা মশলা সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি জল আর পরিমাণ মতন লবণ। তো চলো এখন ঝোলটা ফুটিয়ে নেব, তারপরে কিন্তু ভেজে রাখা মাছগুলো দেব। তো একদম হালকা পাতলাই ঝোল করার চেষ্টা করছি, এই দেখো। তো চলো এটা সুন্দর করে এখন ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ঝোলটা কিন্তু বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এরপরে আমি এর মধ্যে এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে ঝোলটা বেশ দারুণভাবে একদম টকবক করে ফুটিয়ে নেব। তো চলো ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে আবারও আসছি। বন্ধুরা এই যে মাছ দিয়ে তো ঝোলটা ফুটিয়ে নিলাম, এবারে দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনেপাতা কুচি। তো এর সাথে সাথে আমার রান্নাও কমপ্লিট। তো চলো নামাবো। কেমন লাগলো রবিবারের এই রান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো যদি লাগে আমার ভিডিও অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে তো বুঝতেই পারছো একটু ভালো মন্দ খাবার দিন, সে মাছ হোক বা মাংস। তো চলো আজকে মেনুতে কি কি আছে প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ তো সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো এখানে রয়েছে ভাত অল্প করে নিয়েছি, রয়েছে লেবু, এখানে রয়েছে শুটকি মাছ যেটা সবজির তরকারি, রয়েছে পেঁপে সিদ্ধ আর পোনা মাছের ঝাল। তো চলো প্রথমে কিন্তু পেঁপে সিদ্ধ দিয়ে খাবো। পেঁপে সিদ্ধ আজকে অল্প করেই দিয়েছি, তো খেয়ে নিচ্ছি একদম কামড়ে কামড়ে।
তারপরে চলে এলাম এই যে পেঁপে সিদ্ধ খেয়ে এবার মাছটা সরিয়ে কিন্তু এবারে খাবো এই চচ্চড়িটাই। চচ্চড়িটা করেছি শুটকি মাছ দিয়ে, তার মধ্যে রয়েছে পুঁই শাক, আলু, বেগুন, কুমড়ো দিয়ে বেশ ভালো লাগছে। অনেকদিন পর করলাম। আর পুঁই শাকটা এখন আগে তো খুব খেতাম, এখন খাওয়া অনেক কমিয়ে দিয়েছি। তো যাই হোক, কিন্তু বেশ ভালো লাগছে খেতে। আর সাথে শুটকি মাছ দিয়েছি না, পুরো ব্যাপারটা একদম জমে ক্ষীর হয়ে গেছে বন্ধুরা। অসাধারণ অসাধারণ স্বাদ, যারা শুটকি মাছ খায় তারাই জানবে। আর আমি এখানে কাচকি শুটকি ব্যবহার করেছি, তো বেশ ভালোই লাগছে, মুখে একটু একটু পড়ছে, অসাধারণ। মানে এই তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে এই শুটকি মাছটা দেওয়ার জন্য। একদম সিম্পলভাবে করেছি, খুব বেশি মশলাপাতি কিন্তু কিছু দিইনি, তো বেশ ভালো লাগছে। চলো এটা দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিই, তারপরে মাছ দিয়ে খাবো। তো খাওয়া কমপ্লিট করে নিলাম। দেখো শুটকি মাছের এই তরকারিটা দিয়ে কতটা ভাত খেয়ে নিলাম। তারপরে বাদ বাকি ভাতটা একদম নিয়ে কাছে নিয়ে নিলাম। আর এবারে এই যে মাছের ঝালটা দিয়ে খাবো, ঝাল বা ঝোল বলতেই পারো, হালকা একটু পাতলা ঝোলই করেছি। তো পোনা মাছের ঝাল, এটা কিন্তু বাটা মাছ না, পোনা মাছ, একটু লেবু চিপে মাখামাখি করে নিলাম। তো জিরে বাটা দিয়ে একদম সুন্দর করে করা হয়েছে, হালকা একটু পেঁয়াজ দিয়েছি, শুধু রসুন দিইনি আর ধনিয়া গুঁড়ো ফুড়ো এসব কিছু দিইনি, জাস্ট টমেটো, আদা বাটা, জিরে বাটা দিয়ে করেছি, কাঁচা লঙ্কায়। ভাল লাগছে। আর যেহেতু মাছগুলো একদম জ্যান্ত ছিল, তো মানে ফ্রেশ ছিল, মাছের কিন্তু স্বাদটাও আলাদা লাগছে, তাই জন্য আর রসুন টসুন দিলাম না। এই মাছটাতে সর্ষে বাটা দিয়ে করা যেত আরও দারুণ লাগতো, কিন্তু কর্তামশাই বললো না থাক, জ্যান্ত মাছ তুমি একটু জিরে বাটা দিয়ে করো, ওইটাই ভালো লাগে। ঠিক আছে, তোমার কথা মতনই নাই হোক, তাই খেলাম। সত্যি সর্ষে বাটা খেলে পরে আবার গ্যাস অম্বলে ভুগি। যাই হোক, বেশ ভালো লাগছে, একটু কাটা আছে কিন্তু ভালোই লাগছে। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। টাটা।